সৎসঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। আমরা ধান গাছে কীটনাশক দিচ্ছি, কেন দিচ্ছি? কারণ হচ্ছে ধান গাছে যেন ক্ষতিকর যে কীটপতঙ্গ রয়েছে সেগুলো যেন আক্রমণ না করতে পারে। এখান থেকে আমরা একটা বিষয় কিন্তু নোটিশ করতে পারি, সেটা হচ্ছে এখানে অনেক ধান দেখতে পাচ্ছি, তাই না? তো একটা ধানে যদি কোনোভাবে কোনো ক্ষতিকর কীটপতঙ্গ আক্রমণ করে, তাহলে সেটা কিন্তু পুরো এখানে জমিতে যত ধান রয়েছে সবগুলোকে কিন্তু সংক্রমিত করতে পারে। অর্থাৎ একটা ধান থেকে দুইটা, তিনটা, চারটা এভাবে চারা গাছ সম্পূর্ণ কিন্তু এখানে নষ্ট হয়ে যেতে পারে। অর্থাৎ পোকার আক্রমণে এই ধান সম্পূর্ণভাবে বিনষ্ট হয়ে যেতে পারে। তাহলে কি আউটপুট আমরা নিশ্চয়ই পাবো না? তো আমাদের বাস্তবিক লাইফে এরকম আমরা যদি চিন্তা করি যে আমাদের চারপাশে অনেক ক্ষতিকর মানুষজন রয়েছে, অর্থাৎ তোমার চারপাশে তুমি যদি চিন্তা করো যে এমন অনেক মানুষ রয়েছে যাদের বদ অভ্যাস দ্বারা তুমি সংক্রমিত হও। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। অর্থাৎ তাদের সে বাজে আচরণ দ্বারা তুমি কিন্তু প্রভাবিত হয়ে তোমার মধ্যে সে বাজে আচরণগুলো তুমি কিন্তু সংক্রমিত করতে পারো। তাহলে দিন শেষে দেখা যাবে তুমি একজন সুন্দর মনের মানুষ, একজন ভালো মানুষ থেকে তুমি আস্তে আস্তে বদ অভ্যাস সম্পন্ন একজন মানুষে পরিণত হচ্ছ। তাহলে কি করতে হবে আমাদের? আমাদের প্রথমে আইডেন্টিফাই করতে হবে যে আমাদের চারপাশে বদ অভ্যাস সম্পন্ন মানুষ, অর্থাৎ কোনো মানুষই খারাপ মানুষ নয়, মানুষ আশরাফুল মাখলুকাত, কিন্তু যাদের মধ্যে কিছু সংখ্যক বদ অভ্যাস রয়েছে তাদের থেকে তোমাকে দূরে থাকতে হবে। যে অভ্যাসগুলো তোমাকে সংক্রমিত করতে পারে, তোমাকে বাজে দিকে নিয়ে যেতে পারে, তাদের থেকে সবসময় দূরে থাকতে হবে। এক্ষেত্রে সর্বপ্রথম উপায়, প্রথমে সিলেক্ট করতে হবে তারা তোমার জন্য সেই সকল মানুষ যারা তোমাকে বদ অভ্যাসগুলো গ্রো করতে পারে, তাদেরকে আইডেন্টিফাই করা এবং তাদের থেকে সবসময় দূরত্ব মেনটেন করা। এক্ষেত্রে তুমি যেটা করতে পারবে সেটা হচ্ছে তুমি তোমার মধ্যে বদ অভ্যাসগুলোকে গ্রো করতে দিচ্ছ না এবং তুমি একটা সুন্দর মনের মানুষ এবং সব সময় তোমার মধ্যে সুন্দর অভ্যাসগুলোই গড়ে উঠবে। যেটা দেখে তুমি এই যে ধান গাছে আমি যখন কীটনাশক দিচ্ছি, তখন কি একটা ধান গাছে যখন কীটনাশক দিচ্ছি সবগুলো ধান সুন্দর মতো জন্মাচ্ছে, সবুজে আমরা সুন্দর মতো সবুজ যে ধান সেটা কিন্তু আমরা গ্রো করতে পারতেছি। তাহলে তুমি যখন তোমার মধ্যে সুন্দর অভ্যাসগুলো গ্রো করবে তখন কিন্তু তোমার আশেপাশের মানুষজন মানুষজন তোমার সুন্দর অভ্যাস দ্বারা কিন্তু প্রভাবিত হবে। তখন তোমার চারপাশটা সুন্দর হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে আমাদের এই বাংলাদেশ, সুন্দর হয়ে যাবে আমাদের এই পৃথিবী। সো আবারও মনে করিয়ে দিতে চাই, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। সো তুমি তোমার মধ্যে সেই অভ্যাসগুলো গড়ে তুলো যার মাধ্যমে এই সবুজে শ্যামলে গড়া আমাদের বাংলাদেশের মতো তুমি তোমার চারপাশটাকে অনেক বেশি সুন্দর করে ফেলতে পারবে।